গুড টার্ন বা ভালো কাজ হলো স্কাউটিংয়ের মূল ভিত্তি। স্কাউট আইন ও প্রতিজ্ঞায় প্রতিদিন কারো না কারো উপকার করার কথা উল্লেখ রয়েছে। ছোট ছোট ভালো কাজ, যেমন অন্ধ কিংবা বৃদ্ধকে রাস্তা পার হতে সাহায্য করা, রাস্তায় পড়ে থাকা কলার খোসা ডাস্টবিনে ফেলে দেওয়া কিংবা মাকে কাজের ব্যস্ততায় পানি পান করা সহ এসব কাজগুলো হলো গুড টার্ন। আমরা অন্তত প্রতিদিন একটি করে ভালো কাজ করবার জন্য যথাসাধ্য চেষ্টা করব। বন্ধুরা, পক্ষকাল ঘুরে আমরা আবারও হাজির হয়েছি আমাদের প্রিয় অনুষ্ঠান অগ্রদূত নিয়ে। শুরু হয়ে গেছে মধুমাস। বাজারে কত শত দেশি ফল। ত্বক ও শরীর সুস্থ রাখতে আমাদের খেতে হবে বেশি বেশি দেশি ফল। এই মধুমাসের সুন্দর দুপুরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোভার তামান্না আক্তার। প্রথমে জেনে নেই সারা দেশের স্কাউট বন্ধুদের পাঠানো তথ্য ও চিত্রে স্কাউটিং কর্মকাণ্ডের এক ঝলক।
৮ থেকে ২২শে এপ্রিল ১৫০ কিলোমিটার পায়ে হেঁটে গোপালগঞ্জ থেকে কুয়াকাটা পরিভ্রমণ করেছে গোপালগঞ্জ জেলা রোভারের অনিক কুমার সাহা, অমিত হাসান ও মাশরাফি।
স্কাউটিং একজন যুবক যুবাকে পরিপূর্ণ এবং আলোকিত জীবন গঠনে সহায়তা করে। এইসব বিষয়ে কথা বলতে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ স্কাউটসের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ। তিনি বাংলাদেশের প্রথম পিআরএস অর্জনকারী।
মাননীয় প্রধানমন্ত্রী একটা নির্দেশ দিয়েছেন যে আমরা যেন প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে দুটো করে স্কাউট দল করি। এবং আরেকটা যুগান্তকারী নির্দেশনা মাননীয় প্রধানমন্ত্রী গত ডিসেম্বরে দিয়েছেন, যেটি বলেছেন যে সকল ছেলে মেয়েকে স্কাউটিংয়ের প্রশিক্ষণ দিতে হবে। তো স্কাউটিংয়ের প্রশিক্ষণ তো মজার প্রশিক্ষণ, স্কাউটিংয়ের প্রশিক্ষণ অনেক গান থাকে, অনেক খেলা থাকে, অনেক রোমাঞ্চকর অভিজ্ঞতা থাকে। আমরা যদি সাধারণ ছেলে মেয়েকে এই স্কাউটিংয়ের প্রশিক্ষণগুলো দেই, আমি বিশ্বাস করি যে এই সাধারণ ছাত্ররাও চরিত্র গঠনের আরেকটা ধাপ সামনের দিকে হবে। সবসময় স্কাউটিংয়ে কি বলি আমরা? বলি যে আমার স্কাউট ছেলে মেয়েরা অন্য ছেলে মেয়ের চেয়ে অন্তত এক ধাপ এগিয়ে থাকবে। কি করে এক ধাপ এগিয়ে থাকবে? তার প্রাত্যহিক কর্মকাণ্ড প্রশিক্ষণ সেটা দিয়ে। আপনারা জানেন যে স্কাউটিং কি শেখায় কি শেখায় না।
এটি যদি এটা মুরগি পালন বলি অথবা কাগজ দিয়ে ফুল বানানো, জ্যোতির্বিজ্ঞানী অথবা আপনার মৎস্য চাষ, এরকম মানে জলে স্থলে অন্তরিক্ষে যত জিনিস আছে, স্কাউটিং তো আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওই জিনিসগুলো শেখানোর চেষ্টা করি, সবগুলো না, কিছু কিছু জিনিস যেটি একজন স্কাউটের ভাল লাগবে। পরিসরটা কেমন, সেটা হচ্ছে যে এটা সমাজ জীবন তো অনেক চওড়া, অনেক বড়, অনেক বিস্তৃত। কীরকম, কেউ হয়তো শহরের ছেলে, কেউ গ্রামের ছেলে, কেউ ধনী পরিবার, দরিদ্র পরিবার। স্কাউটিংয়ে একদম সমতা, আমরা একই রকম প্রোগ্রাম বাস্তবায়ন করি এবং আমরা চেষ্টা করেছি অধিকাংশ ক্ষেত্রে মেয়েদের এবং ছেলেদের একসঙ্গে প্রোগ্রাম করে একই রকম প্রোগ্রাম দেওয়া। কোনো কোনো ক্ষেত্রে মেয়েদের তো কিছু বিশেষ চ্যালেঞ্জ থাকে, সেই চ্যালেঞ্জটাও কীভাবে মোকাবেলা করা যায়। কাজেই এই সময়ে বাংলাদেশ পথ পরিক্রমায় স্কাউটিংয়ের উন্নয়ন অগ্রগতি। আরেকটা বিষয় একটু না বললেই না, সেটা হচ্ছে যে আমরা কিন্তু আমাদের অবস্থানটা পঞ্চমে ছিল গ্লোবাল স্কাউটিংয়ে, আমরা চতুর্থ পর্যায়ে চলে এসেছি। কী কারণে? ওই যে একটু আগে বললাম যে আমাদের 24 লক্ষ স্কাউট হয়েছে। একটি ছেলে বা মেয়েকে আমরা ওই যে কাব স্কাউট অথবা রোভার স্কাউট অথবা বয় স্কাউট, তার যে ওই 6 জন বা 8 জনের যে উপদল, পেট্রোল, ছক্কা, সেখানে সে নেতৃত্ব দেওয়া শেখে। সে 24 জন বা 32 জনের নেতৃত্ব দেয়, পর্যায়ক্রমে আরও বড় পরিসরে যায়। নেতৃত্ব শেখানোর জন্য, চরিত্র দেওয়ার জন্য দক্ষ মানুষ তৈরি করার একটা আন্দোলন। জীবন তো প্রত্যেকের জন্যই থেমে থাকে না। তুমি কাব স্কাউট আছো আজকে, আগামীকালকে তুমি স্কাউট হবে, যিনি স্কাউট সে আগামী দিনে রোভার স্কাউট হবে। কিন্তু তুমি যদি পড়ালেখায় ভালো ফল না করতে পারো, এখন কিন্তু ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ কমে যায়। সেই বিবেচনায় আমি তোমাদেরকে অনুরোধ করব, পড়ালেখাটা মনোযোগ দিয়ে করবে। কিন্তু একটা কথা সবচেয়ে চ্যালেঞ্জিং, যত বেশি সময় স্কাউটিংয়ে দেবে তত কিন্তু তুমি কৌশল, কায়দা শিখবে যে কি করে অল্প সময়ে ভালো করে লেখাপড়া করা যায়। কাজেই দুটো দুটোর পরিপূরক। মনোযোগ দিয়ে পড়ালেখা করো, তুমি ভালো স্কাউট হও। আমি প্রত্যাশা করি যে আমরা বর্তমান সরকার স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছে। স্মার্ট বাংলাদেশ কাকে দিয়ে হবে? স্মার্ট বাংলাদেশের 4টা পিলার কিন্তু আছে। একটা হচ্ছে স্মার্ট সিটিজেন, তুমি স্মার্ট নাগরিক, তোমার স্লোগান হবে I am the solution.
বন্ধুরা, স্কাউটিংয়ের সর্বকনিষ্ঠ শাখা হল কাব। তারা নিজের খেয়ালে মন্দ কিছু করেন না। তারা লিডারের শেখানো বিভিন্ন শিক্ষামূলক কর্মকাণ্ডের মাধ্যমে তাদের স্তর সম্পন্ন করেন। কাব স্কাউট বন্ধুরা আমাদের গানের ছন্দের মাধ্যমে দেখিয়েছেন পুতুল নাচ।
অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো সেই ফুলের মালা। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো সেই ফুলের মালা। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায় বাড়ি। অল্প না বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি। সত্যি কইরা বল না সেরি গো কোন জেলায় বাড়ি।
জাতীয় পর্যায়ের স্কাউটিং কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের এবারের পরিবেশনা স্কাউট সংবাদ।
স্কাউট সংবাদ নিয়ে আছে আমির ওভার আবির হোসেন অনি। ২১শে এপ্রিল হয়ে গেল বাংলাদেশ স্কাউটসের জাতীয় নির্বাহী কমিটির ২৬০তম সভা। বাংলাদেশ স্কাউটসের জাতীয় সদর দপ্তর শামস হলে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ এমপির সভাপতিত্বে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান।
জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যগণ জুম অ্যাপের মাধ্যমে সারা দেশ থেকে যুক্ত ছিলেন। স্মার্ট স্কাউটিং স্মার্ট সিটিজেন এই স্লোগানে 18 এপ্রিল আনুষ্ঠানিকভাবে পালিত হয়ে গেল বাংলাদেশ স্কাউট দিবস। দিবসটি উদযাপন উপলক্ষে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট অডিটোরিয়ামে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খানের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, বাংলাদেশ স্কাউটসের উপদেষ্টা ডক্টর শাহ মোহাম্মদ ফরিদ, ডক্টর মোহাম্মদ আব্দুল করিম, বাংলাদেশ স্কাউটসের স্পেশাল ইভেন্ট বিভাগের জাতীয় কমিটির সভাপতি মোহাম্মদ মফিসুল ইসলাম ও স্পেশাল ইভেন্ট বিভাগের জাতীয় কমিশনার মোহাম্মদ ফসিউল্লাহ। রমজান মাস হয় 8 এপ্রিল বাংলাদেশ স্কাউটস দিবসের প্রোগ্রামটি 18 এপ্রিল আনুষ্ঠানিকভাবে পালন করা হয়। এর আগে 8 এপ্রিল বাংলাদেশ স্কাউট দিবস 2024 উপলক্ষে জাতীয় সদর দপ্তরে পতাকা উত্তোলন ও একত্রিত হওয়ার মাধ্যমে জাতীয় স্কাউট দিবস অনুষ্ঠান পালন করা হয়। রাজধানীর স্কাউট সদর দপ্তরে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান, জাতীয় কমিশনার, জাতীয় উপকমিশনার, প্রফেশনাল এক্সিকিউটিভগণ, স্কাউট ও রোভারবৃন্দ উপস্থিত ছিলেন। স্কাউট সংবাদ আজ এ পর্যন্ত।
বন্ধুরা, স্কাউটরা সৎ এবং সুন্দর জীবনের পথে হাঁটে। তারা স্কাউটিংয়ের আদর্শের মাধ্যমে জীবনকে সৎ এবং সত্যবাদিতার পথে পরিচালিত করে। রোভার স্কাউট বন্ধুরা আদর্শ জীবন গঠনের অন্তরায় এবং সমাধান দেখিয়েছেন নাটিকায়।
হ্যালো রাকিব।
আসসালামু আলাইকুম বাবা।
হ্যাঁ বলো।
বাবা একটা সুসংবাদ আছে।
সুসংবাদ? কি সুসংবাদ বলো?
বাবা আমি তো ভার্সিটিতে চান্স পাইছি বাবা।
ভার্সিটিতে চান্স পাইছো?
হ্যাঁ বাবা।
এটা আসলেই সুসংবাদ, অভিনন্দন তোমাকে। আচ্ছা, তোমাকে তো ব্যবসার কারণে কখনো সময় দেওয়া হয়নি সেভাবে। এক কাজ করো, আজকে তুমি বাসায় চলে আসো, দুপুরে লাঞ্চটা আমরা একসাথে করব।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখনই বাসায় চলে যাচ্ছি বাবা, আপনি তাড়াতাড়ি চলে আসেন বাবা।
হ্যাঁ চলে আসো তুমি।
কিরে দোস্ত, কি অবস্থা?
আরে ভালো আছিস দোস্ত, কি খবর তোর?
আর খবর, ব্যবস্থা ট্যাবস্থা আছে?
ব্যবস্থা ব্যবস্থা তো নাই, এখন কি করবো কস্তা।
আরে ভাই, একটা ব্যবস্থা কর ভাই, অনেকদিন হয়ে গেল।
আচ্ছা তাহলে একটা কাজ করি, ভার্সিটিতে তো নতুন পোলাবেন আসছে, তো চল কাউরে দেখি মুরগি টুরগি বানায় টাকা পয়সা ধান্দা করা যায় কিনা, তো চলো দেখি।
তুমি ও সময় কতটুকু জানো? আমার ছেলে সে জানে কোনটা ভালো কোনটা মন্দ, সে ভার্সিটিতে পড়ে, সে এখন মজা করবে না তো কখন মজা করবে?
বন্ধু, বড় ভাইদের খপ করে বেড়া বন্ধু অনেক নষ্ট হয়ে গেছে বন্ধু, তোরা আমার বাঁচাইছস, আমার খুব উপকার হয়েছে বন্ধু। আমি তোদের সাথে অনেক খারাপ আচরণ করছি বন্ধু, আমার মাফ করে দিবি বন্ধু, তোরা বাঁচাইছিস বন্ধু।
বন্ধুরা, 2022 সালে প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড প্রাপ্তদের নাম ঘোষণা করা হয়েছে। এবারে 10 জন রোভার রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত হয়েছে, যাকে আমরা বলে থাকি পিআরএস। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সর্বশেষ ঘোষিত পিআরএস প্রাপ্ত চারজন। আমরা তাদের থেকে শুনব তাদের এই প্রাপ্তির কথা।
পিআরএস আমার জীবনে বহুল কাঙ্ক্ষিত একটি স্বপ্ন ছিল। মহান আল্লাহর কৃপায় সেই স্বপ্ন পূর্ণ হয়েছে। পিআরএস পাওয়ার পূর্বে আমাকে একজন সাধারণ রোভার হিসেবে গণ্য করা হতো এবং আমি নিজেকে তাই ভাবতাম। কিন্তু যখন 4 মার্চ পিআরএস রেজাল্ট পাবলিশড হলো এবং চারপাশ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা আসতে শুরু করে, বিশেষত হচ্ছে আমার শিক্ষক মণ্ডলীর শুভেচ্ছা বার্তা। পিআরএস পাওয়ার পর থেকে স্কাউটিং জগতে আমার আলাদা মূল্যায়ন শুরু হয়। বিভিন্ন গ্রুপ, বাংলাদেশ স্কাউটস, ঢাকা জেলা রোভার, নিজ গ্রুপ কর্তৃক সংবর্ধনা এবং এটা আমার ভালো লাগাকে আরও বেশি বৃদ্ধি করে। বাংলাদেশ স্কাউটসের প্রায় 22 লক্ষ স্কাউটের মাঝে এবছর আমি 10 জনের মাঝে আমি একজন পিআরএস। একই সাথে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত 194 জন পিআরএস পেয়েছে, তাদের মাঝে আমি একজন। সেই জায়গা থেকে আমার মাঝে একটি বড় দায়িত্ববোধ সৃষ্টি হয়, বাংলাদেশ স্কাউটস তথা বিশ্ব স্কাউটস আন্দোলনকে সামনে এগিয়ে নেওয়ার দায়িত্ববোধ। যতদিন বেঁচে থাকবো আমি সেই দায়িত্ববোধের জায়গা থেকে ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটুকু বাংলাদেশ স্কাউটসকে দেওয়ার চেষ্টা করব।
সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে।
একজন রোভার স্কাউট তার দক্ষতা এবং যোগ্যতার মাধ্যমে প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড অর্জন করতে পারে। আমিও আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে এই অ্যাওয়ার্ড অর্জন করেছি এবং পরবর্তী যারা এই অ্যাওয়ার্ড অর্জন করতে চায় তাদের জন্য আমার একটাই কথা থাকবে, চেষ্টা এবং পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। চেষ্টা এবং পরিশ্রম অর্থের চেয়েও মূল্যবান। বাংলাদেশ স্কাউটস ইতিমধ্যে নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে বৃক্ষরোপণ অভিযান, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, হজ ক্যাম্পে সেবাদান প্রদান, তাছাড়া ট্রাফিক পুলিশ সপ্তাহে সেবাদান সহ নানাবিধ কর্মকাণ্ড, যার মাধ্যমে যুব সম্প্রদায় মাদক এবং নানাবিধ অপকর্ম থেকে দূরে সরে এসে সামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে পারছে।
আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে গরিব দুঃখীর করব সেবা। আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে গরিব দুঃখীর করব সেবা। সুখে দুঃখে একযোগে, সুখে দুঃখে একযোগে পৃথিবীকে আরো সুন্দর করব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার।
আমি যখন দীক্ষা গ্রহণ করি তখন আমি প্রেসিডেন্ট রোভার স্কাউট সম্পর্কে জানতে পারি। ঠিক সেভাবেই আমি প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ডের জন্য প্রতিটি ধাপ অতিক্রম করেছি এবং তিনটি ধাপে মূল্যায়নের পর যখন আমি জাতীয় পর্যায়ে মূল্যায়নের পর কল পেয়েছি, তখন আমার আত্মবিশ্বাস আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এবং আমার এইটা বৃদ্ধি পেয়েছে যে আমি পরবর্তীতে আরও ভালো কাজ করতে পারবো এবং আমার যে কোনো কাজে আমি বিফল হব না ইনশাল্লাহ। আমার এই প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ডের জার্নিতে আমার বাবা মা, আমার পরিবার সহ আমার ইউনিট এবং রোভা জেলা পর্যায় থেকে সকল স্তরের মানুষ আমার সাথে ছিল এবং এই অর্জনের ফলে দেখা গেছে আমার আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনই আমাকে আরও সামনে ভালো কাজ করার জন্য অনুপ্রাণিত করেছে।
আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে গরিব দুঃখীর করব সেবা। আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে গরিব দুঃখীর করব সেবা। সুখে দুঃখে একযোগে, সুখে দুঃখে একযোগে পৃথিবীকে আরো সুন্দর করব। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তীর অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার।
দীক্ষা নিয়ে সৎ সুন্দর পথ চলতে, অন্যায় অবিচার মুক্ত হয়ে শান্তির বার্তা আনব। সুবর্ণ জয়ন্তী অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তী অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ গড়বে রোভার। সুবর্ণ জয়ন্তী।
রোভারদের প্রোগ্রাম ভিত্তিক কাজের স্বীকৃতিস্বরূপ যে চিহ্ন বা প্রতীক দেয় তাকে ব্যাজ বলে। একজন রোভার স্কাউটকে তার প্রোগ্রাম শেষ করতে হলে 6টি পারদর্শিতা ব্যাজ অর্জন করতে হয়। এর মধ্যে পরিভ্রমণ ব্যাজ অন্যতম। এই ব্যাজ অর্জন করতে হলে বাংলাদেশের যে কোনো স্থান হতে পায়ে হেঁটে 150 কিলোমিটার, নদীতে 250 কিলোমিটার দাঁড় বেয়ে সাইকেলে 500 কিলোমিটার পরিভ্রমণ করতে হয়। পরিভ্রমণের উদ্দেশ্য মূলত সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য উদ্ঘাটন করা। তাছাড়া রোভার প্রোগ্রাম মূলত মুক্তাঙ্গনের বৈচিত্র্যময় কর্মসূচির মাধ্যমে বাস্তবায়ন করা হয়। পরিভ্রমণের মাধ্যমে আমরা মুক্তাঙ্গনের বৈচিত্র্যময় কর্মসূচি বাস্তবায়ন করতে পারি। পায়ে হেঁটে 150 কিলোমিটার পরিভ্রমণ যদিও অনেক পরিশ্রমের, তবুও পরিভ্রমণই আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে। আমার পরিভ্রমণের রুট ছিল মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থেকে সিলেট জেলার জাফলং পর্যন্ত। সিলেট ও মৌলভীবাজারের এই সবুজ প্রকৃতির মাঝে পরিভ্রমণে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, চা বাগান, শাহজালাল সার কারখানা, হজরত শাহজালাল রহমতুল্লাহ এর মাজার জিয়ারত করি। স্বাস্থ্যবিধি মেনে চলুন, কোভিড-19 মুক্ত থাকুন স্লোগানটি নিয়ে আমার পরিভ্রমণ চলাকালীন সাধারণ জনগণের মধ্যে মাস্ক ও লিফলেট বিতরণ করি। সেই সাথে কোভিড-19 সম্পর্কে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করি। রোভারিংয়ের সকল কার্যক্রমের মধ্যে আমার কাছে সেরা অভিজ্ঞতা ছিল পরিভ্রমণ।
আমরা সবাই রোভার সেনা, বন্ধু হয়ে।
ভাই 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 ভাই, যারা পড়ছেন বেরোয় যান।
সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলা রোভার মুভে, সবুজ শ্যামল বনাঞ্চলে সুবর্ণ মেলা রোভার মুভে, দিন বদলে স্কাউটিং এ।
চলছে বৈশাখের তীব্র দাবদাহ। এই শুষ্ক সময়ে শরীরের পর্যাপ্ত পানির প্রয়োজনীয়তার কথা বিশেষজ্ঞরা বলেছেন। কাজে বেশি বেশি পানি পান করতে হবে, আর সেই সাথে খেতে হবে দেশি ফল বেশি বেশি। সেই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের Agrodut. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।